বছরভর লক্ষ লক্ষ পর্যটকের ভিড় জমে। লালকেল্লার আসল নাম জানেন? নিরানব্বই শতাংশ উত্তর অজানা। আপনি কি জানেন? দিল্লিতে এমন অনেক জায়গা আছে যেখানে মানুষ অবশ্যই যেতে পছন্দ করে। লালকেল্লাও এমন একটি জায়গা। এটি ভারতের সাংস্কৃতিক ও ঐতিহাসিক ঐতিহ্যের প্রতীক, কিন্তু অনেকেই জানেন না যে এই ঐতিহাসিক দুর্গের আসল নাম কি। দিল্লির অধিকাংশ মানুষও আজ অবধি এটি জানে না। ষোলোশো আটচল্লিশ সালে মুঘল সম্রাট শাহজাহান লালকেল্লার নির্মাণ কাজ সম্পন্ন করেন। এটি যমুনা নদীর তীরে এবং পুরাতন দিল্লিতে অবস্থিত। দুর্গটি লাল বেলে পাথর দিয়ে তৈরি, যার কারণে এর নামকরণ করা হয়েছে লালকেল্লা। এই দুর্গটি মুঘল স্থাপত্যের একটি চমৎকার নিদর্শন এবং এটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবেও স্বীকৃত। লালকেল্লার আসল নাম কিলা ই মুবারক, যার অর্থ সৌভাগ্যবান দুর্গ। মুঘল আমলে এই নামেই পরিচিত ছিল। শাহজাহান তার নতুন রাজধানী শাহজাহানাবাদে এটি প্রতিষ্ঠা করেন। কিলা ই মুবারকের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ ভবন রয়েছে, যেমন দিওয়ানে আম, দিওয়ানে খাস, মতি মসজিদ এবং রংমহল। লালকেল্লা শুধুমাত্র মুঘল আমলের স্থাপত্যের একটি অতুলনীয় উদাহরণ নয়, এটি ভারতীয় স্বাধীনতা সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ স্থান হিসাবেও পরিচিত। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগস্ট ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু এখান থেকেই দেশের স্বাধীনতা ঘোষণা করেন। তারপর থেকে আজ পর্যন্ত প্রতি বছর পনেরোই অগস্ট প্রধানমন্ত্রী লালকেল্লা থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। লালকেল্লা প্রায় দুশো পঞ্চান্ন একর জুড়ে বিস্তৃত এবং এর দেওয়াল দুই দশমিক চার কিলোমিটার দীর্ঘ। দুর্গের প্রধান প্রবেশদ্বার হল লাহোরি গেট এবং দিল্লি গেট। রংমহল, নাহার ই বাহিস্ত এবং হায়াত বক্স বাগের সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। এখন লালকেল্লা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সুরক্ষিত এবং এটি একটি প্রধান পর্যটন গন্তব্য। এটি শুধুমাত্র ভারতীয়দের জন্য নয়, সারা বিশ্বের পর্যটকদের কাছেও আকর্ষণের কেন্দ্র। লালকেল্লার ভিতরে একটি জাদুঘরও রয়েছে, যেখানে মুঘল আমলের বস্তু এবং ইতিহাস প্রদর্শন করা।